হাবিবি আসসালামু আলাইকুম। ইয়ালা আতে সাইয়ারা মালেজ বিরো ইয়ালা ইয়ালা মাইগম। জনাব আসসালামু আলাইকুম, উঠেন একটু, দয়া করে আমার গাড়িটা দেন, আমি একটু যাই, আমার ডিউটি আছে। উঠবেন না? উঠেন উঠেন, আরে যান, দয়া করে আমার গাড়িটা দেন, আমি যাই, আমার কাজ আছে না, আমার তো কাজ আছে। উঠেন না, একটু উঠেন না, কি এত কষ্ট কেন? সাইয়া রইছেন, সাইয়া রইছেন, কারণটা কি? হ্যাঁ উঠেন, একটু কষ্ট করেন, উঠেন, গাড়িটা ছাড়েন, আমি একটু যাই, আমার ডিউটি আছে তো। নাকি আপনি আমার ডিউটিটা করে দিবেন? হ্যাঁ কি ব্যাপার কি? উঠেন উঠেন উঠেন, একটু কষ্ট করে উঠে চলে যান, বুঝছেন? একটু কষ্ট করে উঠে চলে যান। ওরে উনি আরো আরাম করে শুইতে আছে, আর শুয়েন না। এই রে বাবারে, কি যে একটা টাইগারের মতন আছে উনি। উঠেন উঠেন উঠেন, কষ্ট করে উঠে যান।